তো হ্যালো ফ্রেন্ডস, আমাদের হচ্ছে Bickram Das ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ চলে এলাম তারবাসিনী ডারমাসিনী ডুমুরপুর। তো এখানে ধর্মরাজ সাউন্ডের সেকেন্ড ফিল্ড। তো বক্সটা নতুন বক্স, ফার্স্ট ফিল্ড হয়ে গেছে, সেকেন্ড ফিল্ড আমার এসছি। তো বক্সটা কেমন কি বাজে তোমরা দেখতে থাকো, কমেন্ট করে জানাও। এই যে আজকে আমি এই প্রক্রিয়া আজকে নিয়ে এসেছি। তেলের মাইলেজ খুব কম, ওই জন্য নিয়ে এসেছি। আমার পক্ষে যা তেলের মাইলেজ বেশি, পয়সা নেই। তো ধর্মরাজ সাউন্ড শুরু করলো ডিজে লাগিয়ে, তোমরা দেখতে থাকো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কেমন কি বাজছে। তো আর শিবরাত্রি পুজোর দশমী এটা আজকে। ডিজে জুড়ে চেক হচ্ছে, ডিজে কৌশিকদা বাজাচ্ছে। চলো দেখাচ্ছ দিক থেকে ডিজে কৌশিকদাকে। এটা ধর্মরাজ সাউন্ড রামেশ্বরপুর চৌরঙ্গির নতুন 30 দ্বিতীয় ফিল্ড।